বাংলাদেশে এই মুহূর্তে আপনার দুইটা সরকার কানেক্টেড একটা অনলাইন সরকার একটা অফলাইন সরকার তো ক্ষেত্রবিশেষে অনলাইন সরকার অফলাইনে সরকারের কাছে পাত্তা পায় না আবার ক্ষেত্রবিশেষে অনলাইন সরকার যা ঘটাইতে পারে এটা সামাল দিতে পারে না অফলাইন সরকার তো অনলাইন সরকার এটা আওয়ামী লীগের থেকে তৈরি হয়েছিল পিনাকি এবং ইলিয়াসের যে জোট এবং তাদের যারা টিম মেম্বার আছেন তবে আওয়ামী লীগ পরবর্তী সময়ে তাদের নানান ইস্যু মাঠে হয়েছে তারা চাইলে অনেক কিছু ঘটাইতে পারেন তবে আজকে রোজা রমজানের দিন যেই ঘটনা ঘটানোর ইঙ্গিত দিয়েছেন আমার ধারণা আজকে একটা সংঘর্ষ ঘটবে হতাহত হইতে পারে বুলডুজার চলতে পারে লাখি একটা নাই হইতে পারে অথবা অন্য কেউ নাই হইতে পারে পরিস্থিতিটা সাংঘর্ষিক ডাক দিয়েছেন অনেকটা যে বত্রিশ ভাঙচুরের জন্য পিনাকি যেভাবে ডাক দিয়েছিলেন অনেকটা এই ভঙ্গিতেই একটা প্রোগ্রামকে কেন্দ্র করে পাল্টা পাল্টি অবস্থান আমরা দেখছি দর্শক সিপিবির একটা প্রোগ্রাম আছে আপনারা জানেন যে তারা একটা প্রোগ্রাম দিয়েছে যে আসিয়া সহ সকল হত্যা ধর্ষণ করো ব্যর্থ স্বরাষ্ট্র উপদেশটাকে অপসারণ করো এটা গণমিছিল দ্বারা ব্যবস্থা করেছে যেখানে আপনার উদ্যোগে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশ যুব ইউনিয়ন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল পাহাড়ি ছাত্র পরিষদ বাংলাদেশ উদীচি শিল্পী গোষ্ঠী চারণ সংস্কৃতি কেন্দ্র কেন্দ্রীয় খেলাগড় আসর সমাজতান্ত্রিক মহিলা ফোরাম বাংলাদেশ খেতমজুর সমিতি তারপর হচ্ছে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসি তারা একটা প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছে এইটাকে ঠেকাতে পাল্টা ইনকিলাব মঞ্চের একটা প্রোগ্রাম দিয়েছে আজকে আপনার পিনাকিদা তো তিনি একটি স্টেটাস দিয়েছেন মুহূর্তে ভাইরাল তিনি লিখছেন আজকে এই কর্মসূচিটা সিপিবির এম এম আকাশ রুহিন হোসেন প্রিন্সদের ফ্রাকশনের সংগঠনগুলো মিলে সাথে বাসদ মানে বজদুর রশিদ ফিরোজের এবং জনসংহতি সমিতি মাকে নিয়ে আয়োজন করেছে সম্মুখে রাখা হয়েছে লাকি আক্তারকে আপনারা জানেন যে শাহবাগের লাকি গিনিয়া এই মুহূর্তে তোল পার তো পিনাকি বলছেন যে আজকে গণভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে বুঝছেন গণহারে ডাক দিছে আর এটাতে মানুষ হবে আমি জানি কারণ এমন এমন ইস্যু যেগুলো আওয়ামী লীগের সাথে খুবই কানেক্টেড ছিল যেমন ধরেন এই লাকি ইস্যু শাহবাগ ইস্যু এটা তারপর আরো অনেকের সাথে খুবই সংশ্লিষ্ট কিন্তু ইস্যু এখানে মানুষ আসবে আচ্ছা তো তিনি বলছেন গণভ্যানের পক্ষের শক্তিগুলো মিলে সকাল সাড়ে দশটায় পুরানা পল্টনে সিপিবি অফিসের সামনে শান্তিপূর্ণভাবে ঘেরাও করব। মানে এই প্রোগ্রাম চলাকালীন তাদের ঘেরাও করবে সম্ভবত এবং গত পনেরো বছর শেখ হাসিনার দালালির এবং গণজাগরণ মঞ্চে অংশগ্রহণের জন্য গণ জবাবদিহিতা চাইব আজকে পুরনো পল্টনে সিপিবি অফিসকে আমরা বিপ্লবী ছাত্রজনতার অভ্যুত্থানের কার্যালয় বানাবো বুঝছেন সোজা বাংলায় বললে এরপর তিনি লিখছেন চলো চলো পুরান পল্টন চলো সিপিবি অফিস ঘেরাও করো ইনকিলাব জিন্দাবাদ এত চুকি আনাফ যা দেখা যাবে যে অফিস ভাঙচুর করে বুলডোজার চালাই দিচ্ছে তারপর হচ্ছে সেখানে যারা এই প্রোগ্রামে কানেক্টেড থাকবেন তাদেরকে বের করে দেওয়া হবে তো পিনাকির এই স্টেটাসকে আবার শেয়ার করেছেন সাংবাদিক ইলিয়াস তিনি আবার লিখছেন যে শাহবাগীরা আজকে মাঠে নামার ঘোষণা দিয়েছে তারা নামলে সর্বোচ্চ মাত্রার প্রতিরোধ করতে হবে প্রশাসন আশা করি শাহবাগীদের বিরুদ্ধে অবস্থান নেবে ইনকিলাব মঞ্চের সাথে শাহবাগে অবস্থান নিন যদিও শাহবাগীরা আসবে বলে মনে হয় না বাকিটা দেখার অপেক্ষা থাকলাম তো এই যে সাংঘর্ষিক শাহবাগীরা বলছে তারা আসবে তবে যাই ঘটবে ভালো হবে না আর একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে সারা পৃথিবী দেখবে জানি না কি হয় তবে কিছু একটা ঘটতে যাচ্ছে আজকে ভালো থাকুন